এই কাজ কখন শেষ হবে? আরবি হচ্ছে হাদা শগল মিতা খালাস। হাদা মানে এই, সুগল মানে কাজ, মিতা মানে কবে বা কখন, খালাস মানে শেষ। এই কাজ কখন শেষ হবে? আরবি হচ্ছে হাদা শগল মিতা খালাস। এই কাজ কখন শেষ হবে বা কবে শেষ হবে? হাদা শগল মিতা খালাস। হাদা মানছে এই বা ইহা, সুগল মানছে কাজ, মিতা মানছে কবে বা কখন, খালাস মানছে শেষ। যখন কারো অনুমতি চাইবেন তবে একটু জোর দিয়ে বলবেন আনা ইকদার ইজি, আমি আসতে পারি বা আমি কি আসতে পারি। আনা মানছে আমি, একদার মানছে পারা, ইজি মানছে আসা। সাধারণ সৌজন্যবোধ বা ভদ্রতার কারণে আমরা কাউকে প্রশ্ন করে থাকি আনা ইকদার ইজি, আমি আসতে পারি। আনা মানছে আমি, একদার মানছে পারা, ইজি মানছে আসা। আর ইনতা মাই ফাক্কার বা ইনতা মা ফাক্কার, ইনতা মানছে তুমি, ফাক্কার মানছে ভাবনা বা চিন্তা। কাউকে যদি আমরা বলি এই কাজ এখন করো, এই কাজ এখন করো, হাদা সুগুল আলহিন সৌই, এই কাজ এখন করো। হাদা মানছে এই বা ইহা, সুগল মানছে কাজ, আলহিন বা দাহিন মানছে এখন, সৌই বা সৌই মানছে করা, এই কাজ এখনই করো। হাদা সুগুল আলহিন সৌই, এই কাজ এখন করো। তুমি আসছো কতদিন হয়েছে? আমরা অনেককে প্রশ্ন করতে পারি তুমি এখানে আসছো কতদিন হয়েছে। এভাবে আমরা আরবিতে বলবো ইনতে ইজি কামিয়ম খালাস, তুমি এখানে আসছো কতদিন শেষ হয়েছে বা কতদিন হয়েছে। এক্ষেত্রে আমরা বলবো ইনতে ইজি কামিয়ম খালাস। ইনতা মানছে তুমি, ইজি মানছে আসা, কাম মানছে কত, ইয়ম মানছে দিন, খালাস মানছে শেষ। জানি না কখন বা কবে শেষ হবে। যদি আপনি না জানেন কখন বা কবে শেষ হবে তাহলে বলবেন মা আদ্রি মিতা খালাস, আনা মা আদ্রি মিতা খালাস। মা আদ্রি মানছে জানি না, মিতা মানছে কবে বা কখন, খালাস মানছে শেষ বা সমাপ্ত। জানি না কখন বা কবে শেষ হবে, এই ক্ষেত্রে আপনি বলবেন মা আদ্রি মিতা খালাস, এই কাজ আমার। হাদা সগোল আনা, বা এভাবে আপনারা বলতে পারেন, বা হাদা হাকি সগোল, অর্থ হচ্ছে এই কাজ আমার। তুমি এখানে কাজ করো, আরবি হচ্ছে ইনতা সই সগোল হিনি বা ইনতা সই সগোল হিনা, তুমি এখানে কাজ করো। ইনতা মানছে তুমি, সউই মানছে করা, সুগল মানছে কাজ, হিনি মানছে এখানে। আমার কি ভুল? আনা শোনো গলতান, আমার কি ভুল। আনা মানছে আমি, শোনো বা এস মানছে কি, গলতান মানছে ভুল। আমি করতে চেষ্টা করেছি, কোনো কাজ আপনি ট্রাই করেছেন, অনেক চেষ্টা করেছেন, সেক্ষেত্রে আপনি বলতে পারেন আনা হাওয়াল সউই, বা এভাবে বলতে পারেন আনা হাওয়েল, আনা হাওয়েল সউই, আমি করতে চেষ্টা করেছি। হাওয়েল মানছে চেষ্টা করা, সউই মানছে করা, সউই বা সউই মানছে করা। আনা হাওয়েল সউই, আমি করতে চেষ্টা করেছি। আনা আসিফ, আমি দুঃখিত। I am sorry ইংরেজিতে, আর বাংলাতে আমি দুঃখিত, আরবিতে হচ্ছে আনা আসিফ, আমি দুঃখিত। আনা মানছে আমি, আসিফ মানছে দুঃখিত। এখানে আনা হবে, আনা মানছে আমি, আসিফ মানছে দুঃখিত। মাফ করো বা মাফ করবেন বা ক্ষমা করবেন, এক্ষেত্রে আমরা বলে থাকি মালিশ, মালয়েশিয়া হাবিবি, মালয়েশিয়া সাদিক।
মাফ করবেন হে বন্ধু। দরজার পাশে দাঁড়াও বা থাকো। খালি ওয়াগ্গেফ বা খালি ওয়াগ্গাফ বাপ। দরজার পাশে দাঁড়াও বা থাকো। দরজার পাশে কেন দাঁড়িয়ে আছো? আরবি হচ্ছে লেশ ওয়াগ্গেফ জাম বাপ। দরজার পাশে কেন দাঁড়িয়ে আছো? লেশ মানে কেন, ওয়াগ্গেফ মানে দাঁড়ানো, জাম মানে পাশে, বাপ মানে দরজা। তাহলে আমরা জেনে নিলাম দরজার পাশে কেন দাঁড়িয়ে আছো, আরবি হচ্ছে লেশ ওয়াগ্গেফ জাম বাপ। আমি যেতে পারি, ইকদার আনা রোহ। আমি যেতে পারি, ইকদার মানে পারি, আনা মানছে আমি, রোহ মানছে যাওয়া। ইকদার আনা রোহ, আমি যেতে পারি। আমি গাড়িতে আছি। আনা মৌজুদ সাইয়ারা, আনা মৌজুদ সাইয়ারা, আমি গাড়িতে আছি। আনা মানছে আমি, মৌজুদ মানছে আসি, সাইয়ারা মানছে গাড়ি। আপনার কত বছর হলো সৌদিতে? আপনার কত বছর হলো দাম্মামে? আপনার কত বছর হলো দুবাইয়ে? তো বিভিন্ন প্রশ্নগুলো করতে পারবেন একটি বাক্য জানলে। ইনতা কামসানা খালাস সৌদি, আপনার কত বছর হলো সৌদিতে? ইনতা মানছে তোমার বা আপনার, কাম মানছে কত, সানা মানছে বছর, খালাস মানছে শেষ, সৌদি বা Saudi Arabia দেশের নাম। কত বছর কাজ করেন সৌদিতে? কামসানা সকল সৌদি, কামসানা সকল সৌদি। কত বছর কাজ করেন সৌদিতে বা কত বছর হলো সৌদিতে কাজ করেন? কাম মানছে কত, সানা মানছে বছর, সকল মানছে কাজ, সৌদি মানছে সৌদি। কত বছর কাজ করেন সৌদিতে? কামসানা সকল সৌদি। তুমি কবে আসছো? ইনতা মিতা ইজি, তুমি কবে আসবে? ভবিষ্যৎ হলে বলবেন ইনতা মিতা বা জি, তুমি কবে আসবে। তুমি কবে আসছো আরবি হচ্ছে ইনতা মিতা ইজি। আর যখন ভবিষ্যৎ হবে তখন বলবেন ইন্ত মিতা বা জি, তুমি কবে আসবে। আমি সব কিছু জানি। আনা আরফ কুল্লু সগোল, আনা আরফ কুল্লু সগোল, আমি সব কাজ জানি। আনা মানছে আমি, আরফ বা আরএফ মানছে জানি, কুল্লু মানছে সব, সুগল মানছে কাজ। আনা আরফ কুল্লু সুগল, আমি সব কাজ জানি। আমার শুক্রবার দিন ছুটি আর আরবি হচ্ছে আমার শুক্রবার দিন ছুটি বা শুক্রবারের ছুটি আরবি হচ্ছে আনা ইজাজা ফি ইয়ামুল জুম্মা। আমি তোমার রুমে শুক্রবারে আসতেছি, যেহেতু আমার শুক্রবারে ছুটি বা তোমার শুক্রবারে ছুটি, সেহেতু আমি শুক্রবারে তোমার রুমে আসতেছি। আরবি হচ্ছে আনা ইজি ইয়ামুল জুম্মা ইনতা গোরফা। আনা মানছে আমি, ইজি মানছে আসা, ইয়ামুল জুম্মা মানছে শুক্রবার, ইনতা মানছে তোমার, গোরফা মানছে রুম। আনা ইজি ইয়ামুল জুম্মা ইনতা গোরফা, আমি তোমার রুমে শুক্রবারে আসতেছি। আমি প্রতিদিন চিন্তা করি বা ভাবনা করি। আনা কুল্লিয়ম ফাক্কার, আনা কুল্লিয়ম ফাক্কার, আমি প্রতিদিন চিন্তা করি বা ভাবনা করি। ইলিয়ম ইজি মাতার, আজ বৃষ্টি আসবে। ইলিয়ম বা আলিয়ম মানছে আজ, ইজি মানছে আসা, মাতার মাতার মানছে বৃষ্টি। ইনতা জওয়াল রাকাম কাম, আপনার মোবাইল নম্বর কত? ইনতা মানছে তোমার বা আপনার, জওয়াল মানছে মোবাইল, রাগাম মানছে নম্বর, কাম মানছে কত। আপনার মোবাইল নম্বর কত? ইনতা জওয়াল কাম রাগাম।